আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো ম্যাকাজি মেডিসিন। ম্যাকাজি মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। অ্যান্টিবায়োটিক মেডিসিন সম্পর্কে আমাদের প্রত্যেকে জানা অবশ্যই প্রয়োজন, কারণ আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন ডাক্তাররা সেবন করার জন্য এই মেডিসিনগুলো আমাদেরকে দিয়ে থাকেন। ম্যাকাজি এই মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো azithromycin. Azithromycin একটি অ্যালাইজড অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীবসমূহ বিরুদ্ধে কার্যকরী। azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়াসমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো ম্যাকাজি। ম্যাকাজি মেডিসিনটি 500 mg আকারে হয়। ম্যাকাজি মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ম্যাকাজি মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। ম্যাকাজি মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য 40 টাকা। ম্যাকাজি মেডিসিনটির আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। ম্যাকাজি মেডিসিনটির কার্যকারিতা যেমন ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, গলা ব্যথা, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ, তীব্র কাশি, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রীয় সংক্রমণ সমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য ম্যাকাজি মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ম্যাকাজি মেডিসিনটির সেবন করার নিয়ম: যাদের বয়স 12 বছর উপরে অথবা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে macazi 500 mg একটি ট্যাবলেট দৈনিক একবার 5 থেকে 7 দিন খাবার পরে অথবা ভরা পেটে খাবেন। রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকে। ম্যাকাজি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। ম্যাকাজি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে।
ম্যাকাজি মেডিসিনটির প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তনদানকালে সম্পর্কিত পর্যাপ্ত তথ্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। এই মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।